এই মাগুশি মাছ।
সামনে আও। চাচা, সামনে আসো। হ্যাঁ, সামনে আও, সামনে আও, চাচা। গেলে গেলে, এই নাও, এই নাও, এই নাও। কারো কোনো খেয়াল নাই। হ্যাঁ, তুমি বলো।
আপনারা মনে করতে পারেন রাস্তা, আসলে এটা রাস্তা না। আমি তো বেশ কিছুদিন যাবত এটাকে মাছ চাষ করেছি। এটা এক নং বদরখালী ইউনিয়নের ফুলঝুড়ি পাতাকাটা পাঁচ নং ওয়ার্ডে। সচ্ছল হতে হলে আপনার আপনার কি বলে আপনার ইয়ে বিষয়টা হচ্ছে এই বরগুনা জেলার এক নং বদরখালী ইউনিয়নে গরিচন্না হয়ে ফুলঝুড়ি বাজার যে সড়কটি, এইটা ওই সড়ক এবং জনপদের এই রাস্তাটা আপনারা দেখেছেন দুই তিন মাস আগে রাস্তাটি করেছে। করার পরে কিন্তু কাজ কি পরিমাণ কি পরিমাণের কাজ হয়েছে সেটা আপনারা দেখেছেন। আমি এখানে কাজ করে যাওয়ার পর বৃষ্টি বাদলে এই রাস্তাটায় বৃষ্টি পানি জমা হয়ে খানাখন্দে পরিণত হয়েছে। তাই আস্তে আস্তে এটা ছোট খানাখন্দ থেকে ব্যাপক আকারে অনেক বড় হয়েছে। তাই আমি চিন্তা করলাম, আমি এলাকার একজন সচেতন নাগরিক হিসাবে, বরগুনা জেলা জুলাই যোদ্ধার ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে আমি চিন্তা করলাম এই প্রকল্পটি কাজে লাগানো যায় কিনা। সেক্ষেত্রে আমি এখানে একটি বড় দিঘির মতন দেখতে পেয়ে আমি এখানে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে আমি এখানে একটু মাছ চাষ করেছিলাম। তা দুই মাস মাছ চাষ করার পরে সে মাছগুলো আজকের আমি ধরে ফেলেছি। ইতিমধ্যে আপনারা সাংবাদিকরা হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ আমার মাছগুলো অনেক বড় হয়েছে। আমার পরিবার পরিজন নিয়ে আমি মাসখানেক এটা দিয়ে চলতে পারবো। এরপরে যদি আপনাদের চোখে লজ্জা দিয়ে না বলতে পারি যে একটি মহাসড়ক গরিচন্না থেকে ফুলঝুড়ি বাজারের যে রাস্তা চলাচলটি এই বরগুনা জেলা তৈরি হওয়ার আগে এই ফুলঝুড়ি বন্দর, এটা একটি মহাসড়ক, এখান থেকে তিনটা উপজেলার মানুষ চলাচল করে।